আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, AMS Engineering Solution পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা সাধারণত ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়েই কথা বলে থাকি বা ইলেকট্রিক্যাল সার্ভিস নিয়েই বেশিরভাগ কথা বলে থাকি। তো আজকে আমরা সাধারণ জ্ঞান সম্পর্কে কয়েকটি অজানা তথ্য জেনে নিব, যেটা সম্প্রতি ঘটে গেছে বা সম্প্রতি হয়েছে। তো প্রথমে এক নম্বরে কি বলছে, সম্প্রতি ভূমিকম্প হয় 21শে নভেম্বর 2025 সালে, স্থান বাংলাদেশ। দুই নাম্বার হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি হয় বাংলাদেশ নরসিংদী জেলার ঘোড়াশালে। তিন নাম্বার, ভূমিকম্পের মাত্রা 5.7 রিক্টার স্কেলে। চার নাম্বার, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। পাঁচ নাম্বার, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হচ্ছে রিক্টার স্কেল, যার মাত্রা 1 থেকে 10। অর্থাৎ রিক্টার স্কেলে 1 থেকে 10 মাত্রার ভূমিকম্প হইলেই শুধু শো করবে, তার উপরে গেলে শো করবে না। ছয় নাম্বার, গণভোটে কতটি বিষয়ের উপর ভোট হবে? উত্তর হচ্ছে 4টি বিষয়। সাত নাম্বার, বিশ্বে তুলা রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ব্রাজিল। আট নাম্বার, বর্তমানে আমানত প্রবৃদ্ধিতে শীর্ষ ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে সিটি ব্যাংক। সুপ্রিয় বন্ধুরা, একটা কমন প্রশ্ন করছি এই ব্রাজিল নিয়ে, বলেন তো কত বিশ্বকাপে ব্রাজিল
এটা তো ঠিক না।
7 গোল খায়? উত্তর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।